চিত্রাঙ্গনা লিখেছেন ইসরাত জাহান জেরিন পর্ব এক মধ্যরাতে ঘুম থেকে উঠিয়ে অষ্টাদশী চিত্রার গায়ে লাল বেনারসি মুড়িয়ে দেয়া হয় স্বামীর বয়স পঞ্চাশর্ত যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে তিনি চিত্রার পরিচিত সহপাঠী রুকসেনার পিতা লোকের স্ত্রী মারা গেছেন আজ দুঃসপ্তাহ হয়নি চিত্রার অন্তরাত্মা ভয় কাঁপছে হৃৎপিণ্ডের ধুপপুকানির শব্দ তাকে নিমিষেই কাবু করছে কি করবে সে এখন সে তো সোহাগ ভাইকে ভালোবাসে তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা চিত্রার পক্ষে অসম্ভব হাতের কাছে ফোন নেই মামি তাকে একটু আগেও একগাল কথা শুনিয়ে জলদি শাড়ি পরতে বলে গেছেন আচ্ছা সোহাগ ভাইয়ের রুমে গিয়ে তাকে জানিয়ে আসলে কি এই বিপদ হতে লোকটা তাকে রক্ষা করবে হ্যাঁ রক্ষা না করে কোথায় আবার যাবে শত হলেও তারই তো প্রেমিক সোহাগ ভাই ভাবতে না ভাবতে মামি হুড়মুড়িয়ে আবার রুমে আসেন সঙ্গে তার বড় ছেলের বউ মারিয়াও মুখপুরি তুই এখনও বসে আস তোর আম্মারা ইচ্ছা বুঝি তোরে তৈরি করবো মার্জিয়া বেগম গর্জে উঠলেন দয়া করে এমন করো না মামি আমি ওই লোককে বিয়ে করতে পারবো না আমি ওই লোককে বিয়ে করব না দয়া করো ঘরের সব কাজ আমি আরও ভালো করে করবো তাও রহম করো মামি রহম করো চিত্রা মার্জিয়ার পা ধরে আর্তনাদ করে তবে হেন আর্তনাদ মার্জিয়ার হৃদয় ছুঁয়েছে বলে মনে হয় না চিত্রাকে পাশ কাটিয়ে মারিয়া শাড়ি ছুঁড়ে মারে তার মুখের ওপর তার ছিল্লের স্বরে বলল নাটক করিয়া লাভ হইব না আম্মা আপনি ওরে ধরেন আমি শাড়ি পরাই ভাবি ভাবি আমি আপনার পায়ে পড়ি আমার সঙ্গে এমন অন্যায় করবেন না মারিয়া ধাক্কা মেরিয়ে নিজের পা সরিয়ে নেয় আবারও বলে উঠল হ্যাঁ সব অন্যায় খালি আমরা করি আর তুমি তো দুধের দোয়া তুলসী পাতা এই বাড়ির কাঁধে বসা আর কতকাল খাইবা পরিবারটারে তো ধ্বংস করা ফালাইছ। শিয়ান মাইয়া হইয়া তা ঘর জুইরা ধাপাইয়া বেড়াও আমার জামাইটারে তো বশ করবার পারো নাই তাই এখন সোহাগের পেছনে লালাইস তোমাগো মতো মাইয়া মানুষে আমার খুব ভালো করে চেনা আছে যার বাপ মায়ের ঠিক ঠিকানা নাই তার আবার কিসের হাডাম মারিয়ার নোংরা কথায় চিত্রার ভেতরটা জ্বলে পড়ে উঠল শত্রু আসলে জানে তার দুর্বল দিকটা কোথায় তাই তো বেছে বেছে সেখানেই বারবার আঘাত করে সে আর কতবার দুনিয়াকে বোঝাবে তার বাবা মা কোনো অপরাধী না খারাপ না মনে মনে সোহাগকে খুঁজছে চিত্রা তার চিত্রা সদা হয়ে যাচ্ছে সে কি তাকে বাঁচাতে আসবে না সে কি কিছুই জানে না তাকে কি কেউ কিছু জানায়নি একবার শুধুমাত্র একবার সোহাগের কাছে যেতে চায় সে ওই মানুষটা ছাড়া নিজের বৈধতা আর কাউকে দিতে পারবে না চিত্রা এমন কিছু হওয়ার আগে মৃত্যুশ্রেয় কী আম্মা হইছে? মিজান সাহেব তো বই আছে ওরে তোর করসো দরজার ওপাশ থেকে মার্জিয়ার বড় ছেলে মাহাদি হাঁক ছাড়ল মার্জিয়া দরজা খানিকটা ফাঁক করে মাথা বের করে জবাব দিল এই তো আর একটু ওরে আমি নিয়ে আইতাছি তুই যা আব্বা মাহাদি চলে গেল মার্জিয়া এবার চিত্রার চুলের মুঠি শক্ত করে মুঠোয় পুরে বললেন হারামির বাচ্চা ওঠ ওঠ কইলাম বাসার ঘরে বসার ঘরে পাঁচ জন পুরুষ মানুষ বসে আছে তার মধ্যে মাহাদি মিজান সাহেব কাজী সাহেব সহ আরও কয়েকজন লোক মিজান সাহেব ঠিক বিয়ে করতে এসেছেন নাকি মাঝরাতে চিত্রাকে মোটা টাকায় কিনে বর্ডার পাচার করতে এসেছেন সেটা তিনি নিজেই ভালো জানেন এলাকার সবাই জানে নারী পাচারের সঙ্গে তার কোনো না কোনো হাত আছে তবে এখন অবধি কোনো প্রমাণ পাওয়া যায়নি মেজানের লম্বা চওড়া শরীর কালো কুতকুতে গায়ের রং লাচে পান খাওয়া দাঁত হাসি বিশ্রী হাসতে গেলে মুখ থেকে পানের পিক ছিটকে আসে কই মাইয়া কই মাহাদি আস্তে আস্তে একটু দাঁড়ান এখানে কি দাঁড়াইতে আইছি সময় নাই হাতে এই মাইয়ার বদলে কিন্তু মোটা টাকা দিছি সেটা ভুলে যাইও না মাহাদি একটু বিরক্তি নিয়ে চিত্রার রুমের দিকে তাকায় হোট করে রুমের দরজা খুলে যায় ভেতর থেকে বেরিয়ে আসে লাল শাড়ি পরা একটা মেয়ে মাথায় শক্ত করে চিত্রার বাহু ধরে আছে চিত্রার ফর্সা মুখখানা কাঁদতে কাঁদতে লাল হয়ে ফুলে উঠেছে এখনো চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে চিত্রা একটি বারো চোখ তুলে দেখার চেষ্টা করল না তার সোহাগ কোথায় কেন সে এখানে নেই বুক মুচড়ে আসছে তার চিত্রাকে বসানো হলো সোফায় মামা কোথায় দু চোখ একটি মামাকে খোঁজার চেষ্টা করলো সে কি তার চিত্রাকে রক্ষা করবে না কিন্তু কেমন করে বা রক্ষা করবে মামা যে নাড়াচাড়া থেকে শুরু করে কথা বলার শক্তি হারিয়ে বিছানায় পড়ে আছে চিত্রার কষ্ট তার বাবার নজর হয়তো ঠিকই কারে মাঝে মাঝে চিত্রার অসহায় মুখটির দিকে তাকিয়ে দু চোখ থেকে জল গড়িয়ে পড়ে মঞ্জুর কাদিরের হয়েছে এমনিতে তো অনেক দেরি হয়ে গেছে কাজী সাহেব জলদি বিয়া পড়ান বনিয়া আমার আবার আজকে কুমিল্লা যাইতে হইব রাইতেই রয় না হোমো বলল মিজান মিজানের কাঁধে হাত রেখে পাশ থেকে আরেকজন লোক বাঁকায় এসে বলল কি মিয়া বিয়া কুইরাই কুমিল্লা কেন যাইবা বাসর না নাকি আগের মতন এখন আর জোর নাই হো হো করে লোকটি হেসে ওঠেন পাশে বসে থাকা বাকিরাও হাসেন যেন একটু আগে খুব গর্ব হবার মতো কথা হয়েছে এখানে চিত্রার ঘৃণা লাগছে বাবার বয়সের একটা লোকের সঙ্গে তার বিয়ে তাও আবার হুট করে এমন মাঝরাতে লোকটাকে দেখেই মনে হচ্ছে আস্ত একটা লম্পট শাড়ির ওপর দিয়ে চিত্রাকে কেমন করে চোখে গিলে খাচ্ছে কাজী সাহেব নড়চড়ে বসেন বিয়ে পড়ানোর জন্য মাহাদিয়ে একবার আর চোখে চিত্রের দিকে তাকান একটু আগে আগেও ঘর থেকে মেটার আহাজারি শোনা যাচ্ছিল মুহূর্তেই কি এমন হলো যে এতটা নিশ্চুপ হয়ে গেছে যাকে ভালোই হয়েছে ঝামেলা না করলেই তো হলো তো বিয়ে শুরু করা যাক কাজী জিজ্ঞাসা করল হুম শুরু করেন কাজী সাহেব খুদ্ে বললেন মরহুম মুঠি সাহেবের বড় ছেলে মোহাম্মদ মিজান সাহেবের সঙ্গে কাজী সাহেব হঠাৎ থমকে গেলেন সদর দরজা একেবারে ভেঙে ফেলার মতো শব্দ করে কারা যেন দরজায় আঘাত করছে সবাই ভয় পেয়ে যায় মাঝরাতে কারা এলো মারিয়া ভয়ে গুটিসুটি মেরে মারজিয়ার পেছনে গিয়ে দাঁড়ায় আমি দেখতেছি। মাহাদি উঠে গেল মার্চিয়া তাকে বাধা দেওয়ার চেষ্টা করেও কোনো লাভ হয়নি দরজা খুলতেই বেশ কিছু লোক ঘরে ঢুকে পড়ল। মাহাদি তাদের দেখে দুপা পিছিয়ে এলো সকালের সকলের হাতে অস্ত্র ডাকাত নাকি ওরা এবার সকলের ভেতর ভয় যেন বাসা ভেদে বসল হঠাৎ ছেলেগুলোর পেছন থেকে সুঠাম এক সুপুরুষ এগিয়ে এলো স্যুট প্যান্ট পরিহিত মিজান সাহেব লোকটাকে দেখে কেন জানি আঁককে উঠল সোফা থেকে এক ঝটকায় উঠে দাঁড়ালো চিত্রা এখনও বুঝতে পারছে না এখানে কি হচ্ছে তবে নতুন কোনো বিপদের যে উদয় হয়েছে তা খুব ভালো করেই বুঝতে পারছে সে ছেলেগুলো সোফা থেকে সবাইকে সরিয়ে দিয়ে ভালো করে তা মুছে দিল লোকটা এসে সোফায় বসে পায়ে পা তুলল ছেলেগুলোর মধ্যকার একজন এগিয়ে এসে লোকটির শরীর থেকে সুট খুলে হাতে নিল ফারাজের পাশেই দাঁড়ালো সে লোকটি ভাবে টেবিলের উপর রাখা মিষ্টির প্লেট থেকে একটা মিষ্টি মুখে দিয়ে জিজ্ঞাসা করলো তো মিজান সাহেব জোয়ান মেয়েদেরকে যদি আপনার মতো চাচারাই বিয়ে করে ঘরে নিয়ে যায় তবে আমাদের মতো ভাতিজাদের কি হবে মিজান সাহেব ভয় কাঁপছেন কারণ তার সামনে যে স্বয়ং ফারাজ এলাহি বসে আছে চেয়ারম্যানের ছোট ছেলে তবে সে দেশে ফিরল কখন তার এখানে কি কাজ জবাব দিচ্ছে না সে ফারাজের কণ্ঠস্বর গম্ভীর আপনি এখানে কাঁপা গলায় প্রশ্ন করলো মিজান আমাকে প্রশ্ন করছেন চকদুল্লু ফারাজ না মানে কাজী সাহেব বিয়েটা চট পড়ান বিয়ে তো খেতে এসেছি বিয়েই তো খেতে এসেছি মিজান সাহেবের মুখে খানিকটা হাসি ফুটলো তবে মিজান সাহেবের বিয়ে নয় আমারটা কাজী সাহেব দিন মুহূর্তটা বেঁধে তাহলে বিয়ে পড়ানো শুরু করেন মিজান সাহেবের মুখটা ছোট হয়ে এলো সব তার মাথার উপর দিকে যাচ্ছে বাড়ির বাকিদের অবস্থা একই তবে কারো সাহস হচ্ছে না লোকটার বিরুদ্ধে হুঙ্কার তুলতে মাহাদি ইতিমধ্যে চিনতে পেরেছে কে এই ফারাজ এলাহি তাই সে আগেই চুপ হয়ে গেছে যেখানে মিজন সাহেবের মতো লোকের খুঁটি নর ভরে হয়ে গিয়েছে সেখানে তারা কোন খেতের সবজি ফারাজ সোফায় গায়ে নিয়ে বসে ভয় তো চিত্রের দিকে তাকিয়ে বাঁকা হাসল বলল জলদি করুন কাজী সাহেব বোর হবার আগে তো আমার আবার বাসুটাও সারতে হবে